রোজাদার সায়েম, এদের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ নিজ হাতে পুরস্কার দেবেন। আর স্পেশাল একটা তাদের জন্য জান্নাতের দরজা আছে, এই দরজা দিয়ে সায়েম ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। عن سهل قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن في الجنة بابا يقال له الريان يدخل منه الصائمون يوم القيامة। কিয়ামতের ময়দানে সিয়াম সাধনাকারীর জন্য স্পেশাল একটা দরজা আছে, সেই দরজা জান্নাতের একটা দরজা আছে, দরজাটার নাম হচ্ছে রাইয়ান। এই দরজা দিয়ে রোজাদার ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা ডাক দেবেন সায়েমদেরকে, সাথে সাথে তারা দাঁড়াইব, ফায়াকুমু, তারা দাঁড়াইব। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, আহাদু গায়রুহুম, তারা সেই জান্নাতে প্রবেশ করবে, তারা ব্যতীত, সায়েম ব্যতীত অন্য কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী 1152, আধুনিক প্রকাশনী 1161, ইসলামিক ফাউন্ডেশন 1772 নম্বর হাদিস। হাদিস থেকে প্রমাণ হয়ে গেল আল্লাহ তাআলা পুরস্কার দেবেন বান্দাদেরকে জান্নাতে যে যাওয়ার পথটা একটাই, শুধু সায়েম ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না। এ দেশে যদি কোনো অন্য রাষ্ট্রের কোনো প্রধানমন্ত্রী আসে, লাল গালিচা একদম স্টেজ পর্যন্ত লাল গালিচা বিছিয়ে দেন, গালিচার উপর দিয়ে হেঁটে যান। ঠিক অনুরূপ স্পেশাল অফার একটা দিয়েছেন, সারপ্রাইজ দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সায়েমদের জন্য। সুবহানাল্লাহ।